আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এগুলো হচ্ছে পার্সেল। হ্যাঁ, যারা অর্ডার করছিলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাদেরগুলো চলে যেতেছে। এগুলো কোনো কোনোটা আজকে অর্ডার করা হয়েছিল, কোনো কোনোটা গতকালকে, এরকম আর কি। তো এই ছোটো ছোটো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজের পার্সেল, এটার মধ্যে কম্বো প্যাকেজের সাথে, এটা কম্বো প্যাকেজ না, এটার মধ্যে হচ্ছে খুচরা বীজ যাইতেছে আর কয়েক দুইটা প্যাকেট। এইটা হচ্ছে কম্বো প্যাকেজ, মানে ছোটো দুইটা কম্বো প্যাকেজ আর বড় আর একটা পার্সেলে কম্বো প্যাকেজ আছে। এই যে এটার মধ্যে, এটার মধ্যে কম্বো প্যাকেজ আছে। কম্বো প্যাকেজ যাইতেছে, সাথে অন্যান্য প্যাকেটগুলোতে অন্যান্য বীজ যাইতেছে। এখানে দেখতেছেন বেশ কিছু পার্সেল। আবার কয়েকজন হচ্ছে যে নেট অর্ডার করছে, মাছার নেট, এটাতে আছে হচ্ছে এগারো পিস, আর এটা আছে হচ্ছে সাত পিস মনে হয়। তো আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে ন্যায্য মূল্যে যে কোনো প্রোডাক্ট, অরিজিনাল যে প্রোডাক্ট যেটা সেটা পাবেন, মানে বীজ, অরিজিনাল বীজ পাবেন ন্যায্য মূল্যে। তারপর মাছার নেট, মালচিং পেপার, আইরিশ পলিমার্সের মাছার নেট, এগুলো আমরা সিংহ মার্কা যেটা আছে ফরিদ ওয়াইনের সেটা দিই। আর আমাদের কাছে বীজের কিন্তু স্টক আছে অ্যাভেলেবল। তো হচ্ছে আমরা আপনার বীজ লাগলে আপনি আমাদের কাছ থেকে বীজও নিতে পারবেন। এই যে বাক্স ভর্তি বীজ। তো ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন। আর কোনো প্রোডাক্ট লাগলে অর্ডার করেন MA Agro-তে, আপনারা ভরসার সাথে বিশ্বস্ততার সাথে নিতে পারেন। আল্লাহ হাফেজ।